বাংলাকে বাংলাদেশ বানানোর চেষ্টা হচ্ছে, অভিযোগ নিতিন নবীনের। তৃণমূলের বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের উৎসাহ দেওয়ার অভিযোগ নিতিন নবীনের। কোনোভাবেই বাংলাকে বাংলাদেশে পরিণত হতে দেওয়া হবে না, এমনটাই জানান নিতিন নবীন। এবং এর জন্য বিজেপির নেতাকর্মীরা যে কোনো ধরনের বলিদান দিতে প্রস্তুত। কি বলছেন শুনবো।
घुसपैठियों की तरफदारी करने वाली सरकार यहाँ बैठी है। जिस प्रकार से करोड़ों हिंदुओं के साथ, सनातन परंपराओं के साथ चोट करने वाली सरकार यहाँ बैठी है, वो प्रयास कर रही है कि फिर से बंगाल को बांग्लादेश में ले जाए। लेकिन हम भाजपा के कार्यकर्ता संकल्पित हैं, हम किसी भी प्रकार की कुर्बानी देने को तैयार हैं, लेकिन किसी भी हाल में बंगाल को बांग्लादेश में नहीं मिलने देंगे और बंगाल की सुरक्षा के प्रति अपनी संकल्प को दोहराते हैं।
এদিন তিনি আরো বলেন, সুসময় এসে গিয়েছে, সময় এসে গিয়েছে, বাংলার বিজেপি নেতাকর্মীরা তৈরি হন। নিতিন নবীন এমনটাই বলেন। এবং বিহারে বিরোধী মানসিকতা সরকারের পরিবর্তন হয়েছে, এবার বাংলায় সময় এসেছে। আর কি বলছেন শুনবো।
बिहार में उस तरह की मानसिकता वाली सरकार को उखाड़ फेंका और अब बंगाल की बारी है। मित्रों, मेरे बंगाल के कार्यकर्ता पूरी तरह से तैयार हो जाइए। अब वो समय आ गया है जब हमको बिहार और उत्तर प्रदेश में जो अराजकता वाली सरकार थी, अब उसी प्रकार की सरकार अगर बंगाल में भी है तो बंगाल के भाजपा के कार्यकर्ता भी कमर कस ले, इस सरकार को उखाड़ फेंकने का समय आ गया है।
সর্বভারতীয় সভাপতি হওয়ার পরে প্রথম সভাতেই নিতিন নবীনের নিশানায় তৃণমূল। তৃণমূলের গুন্ডারা নিরাপত্তাকে চ্যালেঞ্জ করছেন, অভিযোগ নিতিন নবীনের। অপরাধীদের বাঁচাতে সব রকমের চেষ্টা করছে এই সরকার। মমতার সরকারের বিরুদ্ধে জেহাদি মানসিকতার অভিযোগ এবং মা বোনেদের সম্মান রক্ষার্থে বিজেপি শেষ পর্যন্ত লড়াই করবে। কি বলছেন নিতিন শুনবো।
अराजकता के खिलाफ हमारा एक एक कार्यकर्ता लड़ाई लड़ रहा है। मैं यहाँ की ममता सरकार जी को, उनको भी आज स्पष्ट करना चाहता हूं कि उनके जो नुमाइंदे, उनके सरकार के जो टीएमसी के गुंडे जो सड़कों पे घूम घूम कर लगातार यहाँ की माँ बहनों को सुरक्षा को चुनौती दे रहे हैं, मैं उनको स्पष्ट कहना चाहता हूं, यहाँ की महिलाओं की सुरक्षा की जवाबदेही भाजपा कार्यकर्ता ने ले रखी है। हम अपनी माँ बहनों की सुरक्षा के लिए कोई भी कुर्बानी देने को तैयार हैं। संवेदनशीलता के साथ उसको देखा और यहाँ की सरकार की ओछी मानसिकता, जिहादी मानसिकता ने किस प्रकार से हमारी माता बहनों के घटना पर अपना टिप्पणी किया है। और मैं तो यहाँ तक कहूंगा कि ममता सरकार ने उन अपराधियों को बचाने के लिए कोई कसर नहीं छोड़ी।
यहां से लेकर शासन प्रशासन से लेकर उन गवाहों को भी दबाने का प्रयास किया जो उन माँ बहनों को अपमानित करने का काम किया था, उन माँ बहनों के साथ प्रताड़ना करने का काम किया।
এরই পাল্টা প্রতিক্রিয়া জানতে ফোনলাইনে কথা বলেছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। কি বলছেন তিনি শুনবো।
বিহারের লোক, বিহারের বিধায়ক এবং মন্ত্রী ছিলেন, তার আগে তো ওকে কেউ চিনত না, হঠাৎ তুলে এনেছেন, খুব ভালো কথা। নিতিন নবীন কি জানেন NCRB, National Crime Record Bureau, যেটা কেন্দ্র তৈরি করে, তাদের রেকর্ড অনুযায়ী বিহার হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে অনেক উপদ্রুত এলাকা। বিহার তার অপরাধ সংখ্যা পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি। নিতিন নবীনকে একটু জানিয়ে দিতে পারবেন আপনারা যে এইসব আজে বাজে কথা বাংলায় এসে বলার আগে যেন নিজেদের রেকর্ডটা চেক। আচ্ছা, দিল্লিতে এখন বসছেন, বিহারের কথা ছাড়লাম, এবার দিল্লিতে এখন উনি সর্বভারতীয় সভাপতি। দিল্লির রেকর্ড অতি খারাপ, পশ্চিমবঙ্গের থেকে অনেক গুণ খারাপ হচ্ছে দিল্লির রেকর্ড অপরাধ সূচকে। সেই ব্যাপারে কিছু বলছেন না। এখানে শুধু এসে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলতে হবে, তিনি মানে প্র্যাকটিসটা করে নিলেন, এই কদিনেই ট্রেনিং হয়ে গেল, অমিত শাহ ট্রেনিং, যে পশ্চিমবঙ্গে গিয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবে।
তৃণমূলকে সরাতে তৃণমূল স্তরের সব মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক শমীকের। বাংলায় সাংবিধানিক সংস্থাকে অস্বীকার করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কোথাও হামলা, কোথাও আগুন লাগানোর অভিযোগ শমীকের। কি বলছেন শুনবো।
হামলা চালাচ্ছেন, গাড়িতে আগুন লাগাচ্ছেন, যারা সাংবিধানিক সংস্থাগুলোকে অস্বীকার করছেন, মাইক্রো অবজারভারদের উপরে আক্রমণ করছেন, ডিএম এসপি কে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে পুরো প্রশাসনিক ব্যবস্থাকে কলুষিত করেছেন, তাদের বিসর্জনের জন্য শুধু আপনারা নয়, শুধু বিজেপি কর্মীরা নয়, তৃণমূল স্তরের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করুন।
শমীকের এই বক্তব্য প্রসঙ্গে তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় তিনি কি বলছেন শুনবো।
শমীকের খুব অসহায় অবস্থা। গতবারে বিধানসভার সময় ওর নামে একজন বলছিল অনেক কথা, সেই কথা নাই বা তুললাম, কিন্তু ও শুভেন্দু কতটা হিংস্র কথা বলতে পারে, দিলীপ ঘোষ কতটা হিংস্র বলতে পারে না সুকান্ত বলতে পারে, এর একটা শ্রমিকদের সাথে প্রতিযোগিতা হচ্ছে। ও এই সমস্ত কথা বলে ল্যাম্পলাইটে আসতে চাইছে। বেসিক্যালি নিজেও বুঝে গেছে যে এবারে আর কিছু হবে না, বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। অসহায় অবস্থায় ওকে যেহেতু সভাপতি করেছে, কিছু বাজার গরম করা কথা বলতে বলতে হবে প্রতিযোগিতার জন্য বলছে।
এ নিয়ে ফোন লাইনে কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের সঙ্গে। কি বলছেন তারা শুনুন।
তৃণমূলকে তো সরাতে হবেই। বাংলার মানুষের জীবন জীবিকা মান মর্যাদা সর্বনাশ করে দিয়েছে, শিক্ষা স্বাস্থ্য ধ্বংস করে দিচ্ছে। তৃণমূলকে সরাতে হবেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কে সরাবে? তৃণমূলকে সরাবার দায়িত্ব তো 10 বছর আগে থেকে বিজেপি বলছে আমায় ভোট দাও, আমি তাড়াবো, আমি ব্যবস্থা করবো। মানুষ তো ভোট দিয়েছে, লোকসভায় দিয়েছে, বিধানসভায় দিয়েছে, অন্যত্র দিয়েছে। বামফ্রন্ট থাকলে তো বিজেপি কোনোদিন চান্স পেত না। তৃণমূল আমলে তো বিজেপি প্রচুর চান্স পেয়েছে, কিন্তু কখনো কিছু করেনি কেন? ইডি সিবিআই এদের কোমরে দড়ি বেঁধে ভেতরে ঢুকিয়ে রাখেনি কেন? নবান্ন তো ফাঁকা হয়ে যেত শুধু চিটফান্ডের অপরাধীদের জেলে ঢোকালে। কোন ঘোষণা করে দিয়েছিল সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি, কেন করেনি? আজকে বিজেপিকে বরঞ্চ এই উত্তর দিতে হবে যে বিজেপি কেন করেনি এবং বিজেপি কেন পারেনি, এবং মানুষকে বুঝে নিতে হবে যে বিজেপির দ্বারা সম্ভব নয়। বিজেপিকে ভোট দেওয়ার মধ্য দিয়ে ভোট ভাগ করে আসলে তৃণমূলকে অ্যাডভান্টেজ করে দেওয়া হয়।
দেখুন, প্রথম কথা আপনাদের জেনে রাখা উচিত, শমীক ভট্টাচার্য যা বলছেন শুভেন্দু অধিকারী তাই বলছেন না, দিলীপ ঘোষ তাই ভাবছেন না। এখন ব্যাপার হচ্ছে বিজেপি কি বলছে না বলছে, তৃণমূল কি বলছে না বলছে, তার কারণ দুজনের ডিএনএটা সেম, নাগপুরে বসে আছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, পশ্চিমবঙ্গে বিজেপিও যেরকম অশান্তির জন্য দায়ী, বিজেপি যেরকম নেতৃত্বে ইডি সিবিআই কোনো চোরকে ধরে না, তদন্ত করে না, এবং তৃণমূলের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দিনকে দিন খারাপ হচ্ছে। এগুলো নিয়ে না কেন্দ্রর কোনো ভূমিকা আছে, না রাজ্য সরকারের কোনো ভূমিকা আছে। তাই এনারা যা বলছেন তাতে কাজে কিছু আসবে না। তার কারণ ইডি একটা খুব ভালো স্টেটমেন্ট দিয়েছে যে তারা কোনো ফাইল খুঁজে পায়নি। তো ওনারও বক্তব্যটা মনে হচ্ছে উনিও কোনো কথা খুঁজে পাচ্ছেন না, তাই এগুলো বলতে হচ্ছে।